নমস্কার বন্ধুরা, দেবীর রন্ধনশালার প্রথম ভিডিওতে আপনাদের স্বাগতম। আমাদের আজকের রেসিপি হলো ড্রাগন চিকেন। একদম ঘরোয়া উপকরণ দিয়ে খুব সহজেই বাড়িতে বানিয়ে ফেলুন। প্রথমে লাগছে 500 গ্রাম বোনলেস চিকেন। চিকেনটিকে সরু সরু স্ট্রিপসে কেটে নিতে হবে। এই কাটিংটিকে ফিঙ্গার কাটিংও বলা হয়, অর্থাৎ একটি নর্মাল মানুষের ফিঙ্গারের শেপ বা সাইজের মতন হয়। এবার দিতে হবে 1 চা চামচ লবণ, 1 চা চামচ গোলমরিচ গুঁড়ো, 1 চা চামচ ভিনিগার অথবা লেবুর রস, 1 চা চামচ রেড চিলি সস, 2 চা চামচ ডার্ক সয়া সস, 1 চিমটে বেকিং সোডা, 3 চা চামচ আদা রসুন বাটা, 2 চা চামচ কুকিং ওয়াইন। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। একটি ডিমের সাদা অংশ ভালো করে ফেটিয়ে নিয়ে মাংসে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশ্রণটি 15 থেকে 20 মিনিটের জন্য রেখে দিতে হবে। অন্যদিকে বাকি উপাদানগুলি কেটে নেব। একটি পেঁয়াজ, একটি ক্যাপসিকাম এবং একটি কাঁচা লঙ্কা সূক্ষ্মভাবে কেটে নিতে হবে। আরেকটি বিষয় আপনাদের সাথে শেয়ার করে রাখি, সবার কাছে টিস্পুন বা টেবিল স্পুন নাও থাকতে পারে, তাই আমি সাধারণ চামচ ব্যবহার করছি এবং পরিমাপটি টিস্পুন এবং টেবিল স্পুন অনুযায়ী বলছি, যাতে আপনারা সহজেই অনুসরণ করতে পারেন। 3টি শুকনো লঙ্কা নিলাম, 8 থেকে 10টি কাজু কেটে নিতে হবে। চাইলে ভাঙা কাজুও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে কাটার প্রয়োজন হবে না। 10-12টি কিশমিশ কুকিং ওয়াইনে ভিজিয়ে রাখতে হবে। আমি এই কুকিং ওয়াইনটি ব্যবহার করেছি। 10 কোয়া রসুন সূক্ষ্মভাবে কেটে নিতে হবে। সব উপাদানগুলি রেডি করে এবার মাংসটি ভেজে নিতে হবে। ম্যারিনেটেড মাংসটিতে হাফ টেবিল চামচ কর্নফ্লাওয়ার এবং 1 টেবিল চামচ ময়দা মিশিয়ে নিতে হবে।
চিকেন ব্যাটার এখন প্রস্তুত। এখন এটি একে একে ডিপ ফ্রাই করতে হবে। যে কোনো রিফাইন্ড অয়েলে বা অলিভ অয়েলে আপনারা ভেজে নিতে পারেন। সরিষার তেল ব্যবহার করবেন না। আপনারা কি জানেন ডংটাও চিকেন, যা ড্রাগন চিকেন নামেও পরিচিত, ভিয়েতনামের একটি বিশেষ জাতের মুরগি। এর নাম এসেছে ভিয়েতনামের ডংটাও গ্রাম থেকে। চিকেনগুলি ভাজা হয়ে গেছে। এবার সসের মিশ্রণটি বানিয়ে নেব। আলাদা পাত্রে 1/4 টেবিল চামচ গ্রিন চিলি সস, আধা টেবিল চামচ রেড চিলি সস, 1 টেবিল চামচ টমেটো সস, 2 চা চামচ ডার্ক সয়া সস নিতে হবে। এবার তাতে ওয়াইনে ভিজিয়ে রাখা কিশমিশগুলো ওয়াইন সমেত মিশিয়ে নেব। মিশ্রণটি আলাদা রেখে কড়াতে অল্প তেল নিতে হবে। 1 চিমটে চিনি, দুটো শুকনো লঙ্কা, কেটে রাখা রসুন কুচো দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। এবার তাতে কেটে রাখা পেঁয়াজ এবং ক্যাপসিকাম দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। একটি শুকনো লঙ্কা আলাদাভাবে তুলে রাখতে হবে শেষে ব্যবহার করার জন্য। এবার কেটে রাখা কাজু এবং 1 চা চামচ আদা রসুন বাটা দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। সসের মিশ্রণটি দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার ভাজা চিকেনগুলি তাতে দিয়ে দিতে হবে। শেষে 1 চা চামচ মধু এবং 1 চা চামচ সাদা তিল ওপর থেকে ছড়িয়ে দিতে হবে। আর তুলে রাখা শুকনো লঙ্কাটি হাতে একটু ক্রাশ করে ওপর দিয়ে ছড়িয়ে দিতে হবে। আপনারা চাইলে এই স্টেপটা স্কিপও করতে পারেন। ওপর থেকে কুচো লঙ্কা এবং পেঁয়াজ পাতা ছড়িয়ে দিন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।